বাংলাদেশ পাচারের সময় এগারোটা ময়ূর উদ্ধার করলো বিএসএফ নদিয়া বাংলাদেশে পাচার হওয়ার সময় এগারোটি ময়ূর উদ্ধার করল বিএসএফের এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সেই ময়ূরগুলিকে পুরুলিয়ার জঙ্গলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে বিএসএফ সূত্রে জানা গিয়েছে গভীর নদিয়ার কৃষ্ণগঞ্জের ফুলবাড়ি সীমান্ত দিয়ে পাচার করার চেষ্টা করা হয় ময়ূরগুলিকে কর্তব্যরত একজন বিএসএফ জওয়ান কয়েকজনকে তিনটি প্যাকেট নিয়ে কাঁটাতারের ওপারে অর্থাৎ বাংলাদেশের দিকে ছড়ে ফেলতে দেখেন তিনি তৎক্ষণাৎ অন্যদের খবর দেন এরই মধ্যে বাংলাদেশের দিক থেকে কয়েকজন অন্ধকারের ভেতরে কাঁটাতারের কাছে প্যাকেটগুলোর দিকে এগিয়ে আসতে থাকে জওয়ানরা চলে এসে ধারালো অস্ত্র হাতে তাদেরকে ঘেয়ে যান বিএসএফ এর দাবি আত্মরক্ষার জন্য পাচারকারীদের লক্ষ্য করে বন্দুক থেকে দু রাউন্ড গুলি ছোড়া হয় এতে ভয় পেয়ে অন্ধকারে পিছু হটে বাংলাদেশের পাচারকারীরা বিএসএফ এর দাবি পাচারকারীরা কে লক্ষ্য করে এক রাউন্ড গুলি ছোড়ে পাচারকারীরা উঠে গেলে বিএসএফ প্যাকেটগুলো সংগ্রহ করে তার ভেতর থেকে ময়ূরগুলিকে কি উদ্ধার করা হয় বিএসএফ এর কড়া পাহারার ফলেই পাচার চক্র রোখা সম্ভব হয়েছে যদিও পাচারকারীদের কাউকে আটক করা সম্ভব হয়নি পাচারকারীরা বিএসএফ এর উপস্থিতি দেখে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় এই ময়ূরগুলি আনুমানিক মূল্য লক্ষ লক্ষ টাকা অন্যদিকে বিএসএফ গুলো উদ্ধারের পাশাপাশি কোথা থেকে কিভাবে এই ময়ূরগুলি নিয়ে আসা হয়েছিল বাংলাদেশের কোথায় বা পাঠাচ্ছিল এর সঙ্গে কোন চক্র জড়িত রয়েছে তা জানার চেষ্টা